ফিলোসফি নিছেন অথচ বচন ধরি পান না, তাইলে ফিলোসফির মজা জীবনে পাবেন না। হয়তো তোমরা নাম্বার পারবান পরীক্ষাত, কিন্তু মজা পাবেন না ফিলোসফিত, শিওর। ঠিক আছে? এইবার একটা কথা, এই যে বচন, বচবান ধরিবার জন্য, এই বচন ধরিবার জন্য আবার অনেক স্যার বা অনেক মাস্টারই আছে, কি করে, আটটা, পাঁচটা, 10টা, 12টা সূত্র দেখায়। ঠিক আছে? এবার মুই একটা কথা কং, ভালো করে শোনো মন দিয়ে। তোমরা এই বচন ধরিবার জন্যে একটা সূত্র লাগবে না, পুরো মন দিয়ে ক্লাসটা করো, আশা করি একটা সূত্র লাগবে না। এইবার মুই সূত্র ছাড়া তোমাক বচন ধরা শিখাইম, এইবার তোমার মন দিবেন না ক্লাসত, ডেডিকেশন নাই তোমার, তাইলে তো বুঝবেন না, অসম্ভব ব্যাপার, জীবনে পাওয়া যাবে না, তাইলে তো অসম্ভব, পামই না। তো ভালো করে মন দাও একবার, মজার জিনিস সেই মজা, সূত্র ছাড়াই বচন ধরমু আমরা, শিওর কওয়া হচ্ছে এটা থেকে দাঁড়িয়ে। তোমরা একটু পরে বুঝির পাবেন এলায় কতটা ঠিক বা ভুল আছে কথাটা, ঠিক আছে? তো যদি তোমরা সূত্র ছাড়া বচন ধরির চান, যদি ওই জায়গা থেকে বাঁচির চান, 10টা, 12টা, আটটা সূত্র মুখস্থ করে বচন ধরা থাকে, তো ভালো করে মন দাও, আশা করং তোমরা পাবেন সূত্র ছাড়া বচন ধরিবার, ঠিক আছে? তো ফার্স্ট টাইম আগের ক্লাসে তোমরা দেখছিলে না, বচন কয়টা ছিল আমার? চারটা, A E I O, A E I O, এই ছিল আমার চারটে বচন, A E I O। এবং এই চারটে ফুল নেমগুলো তো আগের দিন ক্লাসত ভালো করে মুখস্থ মুই করাছুঙে। এবার যা যা ভালো করে করছেন, হয়তো দেখছেন মনোযোগ দিয়ে, অবশ্যই আশা করি মুখস্থ ছিল। সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক, ঠিক আছে, গেল। তো এই গেল আমার চারটে বচন। তো বচন আমরা কেমন করে কনভার্ট করি? সাপোজ একটা বাক্য দেওয়া থাকবে, একটা বাক্য, যেমন এটা একটা বাক্য লেখছুং মুই, প্রত্যেক কবি ভাবুক। এই যে বাক্যটা, ইয়াক আমরা বচনে কনভার্ট করবো। এবার বচন কয়টা? নিশ্চয় চারটে। এই যে A, E, I, O, চারটে হচ্ছে আমার বচন ফিলোসফির জগতে। তো ওই বাক্যটা যদি তোমরা বচনে কনভার্ট করেন, নিশ্চয়ই চারটের মধ্যে যে কোনো একটা বচন দিয়ে পড়বে, যে ওই বাক্যটা এই চারটের মধ্যে যে কোনো একটা হবে। নিশ্চয়ই GH বা KL এইলে কোনো দিনও হবে না, কেননা বচন A, E, I, O এই চারটের মধ্যে ওইটা বচন যা পড়বে যে কোনো একটা, ওই বাক্যটা আর কি। তো ভালো কথা, প্রশ্ন তো উঠি এসে যাচ্ছে তাহলে, এই যে প্রত্যেক কবি ভাবুক, মুই কেমন করে বুঝিম এইটা ফির কোনটাত পড়বে, তাই না? যদি মনত প্রশ্ন আসে থাকে ভালো করে শোনো। তো দেখো, সাপোজ একটা হাই বেঞ্চ, ওই হাই বেঞ্চটার যে পায়াগুলো থাকে, অর্থাৎ পাগুলো, ওই পাগুলো যদি কাটিয়ে লো বেঞ্চের মতো বানিয়ে দেই, লো বেঞ্চের পায়ের মতো সাইজে যদি বানিয়ে দেই, তাইলে তখন ওই হাই বেঞ্চটাকে আর হাই বেঞ্চ কমো আমরা? কওয়া যাবে না। কেন কওয়া যাবে না? বেঞ্চটা লো বেঞ্চের মতো চলে যাচ্ছে, তাই না? অর্থাৎ বেঞ্চটার আকার কিসের মতো হয়ে গেছে? লো বেঞ্চের আকারের মতো হয়ে গেছে ওর সাইজটা। তাইলে আমরা একটা হাই বেঞ্চ বা লো বেঞ্চ আমরা কেমন করে চিনি? উয়ার প্রকৃত গঠন বা আকারটা দেখে চিনি, তাই তো? একটা লোকক সাপোজ এই একজন মোর পরিচিত ব্যক্তি, ওই লোকটা, এটা ব্যক্তিটাকে মুই দেখিছিনু। এইবার ওই এই ব্যক্তির যদি প্লাস্টিক সার্জারি করে ওর মুখের ফেসটা বদলে দেওয়া যায়, তাহলে নেক্সটে ওই লোকটা হয়তো মুইও আর চিনিম না বা কাঙও চিনবে না, এই ব্যক্তি বলে আর চিনবে না। সেম ফিলোসফির জগতে চারটে যে বচন আছে আমার A, E, I, O, এই চারটের পার্সোনাল কিছু গঠন আছে, এই চারটে বচনের পার্সোনাল গঠন আছে। তো এই গঠনগুলো যদি আমরা ভালো করে একবার লক্ষ্য করি, খুব মনোযোগ সহকারে অ্যাটেনশন দিয়ে, আশা করং তোমরা বুঝি পাবেন, ঠিক আছে? তো ভালো করে শোনো, মুই সবার প্রথমে আগত এই এ আর ই নিয়ে আলোচনা, আই আর ওটার পরে আসি ধরছং, এ আর ই নিয়ে আলোচনা করং, হ্যাঁ।
তো এ আর ই কোনো একটা বাক্য যদি দেখেন, কোনো একটা বাক্য, সাপোজ আজ একটা বাক্য দেখা যায় প্রত্যেক কবি ভাবুক, ঠিক আছে? তো কোনো একটা বাক্যে যদি তোমরা লক্ষ্য করির পান যে বাক্যটা সবগুলো নিয়ে কথা কওয়া হচ্ছে, যার নিয়ে কথা কয় সবলা নিয়ে কথা কওয়া হচ্ছে, ঠিক আছে? যে বাক্যটা যে আছে বাক্যটা যার নিয়ে কথা কওয়া হচ্ছে, যেমন প্রত্যেক কবি ভাবুক, এটা কাক নিয়ে কথা কওয়া হচ্ছে? কবি নিয়ে, তাই না? এটা কোনো আমার এই যে কবিটা নিয়ে কথা কওয়া হচ্ছে। তো এই কবিটা কী হবে আমার উদ্দেশ্য পদ, অর্থাৎ কবি নিয়ে কথা কওয়া হচ্ছে। তো এই যে যার নিয়ে কথা কইবে, যেমন এই বাক্যত কবির নিয়ে কথা কওয়া হচ্ছে, তো যার নিয়ে কথা কইবে উহার যদি সবলাকে বুঝে, ওই জাতটা বা ওই শ্রেণীটা যদি সবলাকে বুঝে, তাহলে বচনটা অবশ্যই এ নাহলে ই মাস্ট বি হবে। তাইলে বচনটা অবশ্যই এই এ নাহলে ই অবশ্যই হবে। যদি তাহলে কি বুঝলাম আমরা, যদি কোনো বাক্যে দেখি সবগুলো নিয়ে কথা কওয়া হচ্ছে, যার নিয়ে কথা কয় সবলা নিয়ে কথা কওয়া হচ্ছে, তাহলে বুঝি নেবেন ওইটা অবশ্যই এ নাইলে ই হইবেই। কথাটা বুঝলেন? উদাহরণ হিসেবে মুই আসুন তাহলে এইটা দিবেন, দেখো লক্ষ্য করো, এটা কি করছে প্রত্যেক কবি ভাবুক, এটা কার নিয়ে কথা বলছে? কবি। এবার মনত প্রশ্ন জাগান, মনত প্রশ্ন জাগান, পুরো ডেডিকেশন দাও ভালো করে একদম, যে প্রত্যেক কবি ভাবুক, এটা কতগুলো কবির কথা কওয়া হচ্ছে, এইটা মাথাতে একবার প্রশ্ন দিবেন, কতগুলো কবির কথা কওয়া হচ্ছে। এবং বাংলা আমার মাতৃভাষা দেখো ভালো করে বোঝা যায়, এটা কোনো স্পষ্ট কইছে প্রত্যেক কবি, তার মানে কবির জাতটা যতগুলোই আছে সবগুলো কবি নিয়ে কথা কওয়া হচ্ছে, তাই না? বোঝা যায় তো? ডাইরেক্ট লেখা নাই সকল, কিন্তু ইন্ডিভিজুয়ালি বুঝে যাওয়া হচ্ছে এটা সবলা কবি নিয়ে কথা কওয়া হচ্ছে, বোঝা যায় কি যায় না? অবশ্যই যায়। তো যদি দেখেন কোনো একটা বাক্যে সবগুলো নিয়ে কথা কওয়া হচ্ছে, অবশ্যই বচনটা হয় এ হবে, মুই খালি এ কিন্তু কবার ধরং নাই, দুইটাই হবার পায়, এও হবার পায় ইও হবার পায়। যদি সবলা নিয়ে কথা কয়, ওই বাক্যটা যদি আমরা বচনে নিয়ে যাই তাহলে বচনটা এও হইতে পারে ই হইতে পারে। তাহলে অপশন তো আমি দুইটা দিলাম, তাহলে মাথা সেভ করে নাও তোমরা। কোনো একটা বাক্যে যদি সবগুলো নিয়ে কথা কয় তাহলে বচনটা অবশ্যই এ নাহলে ই হবে, মাস্ট বি মনে রাখো। খুব কঠিন জিনিস, পাহাড় পর্বত কিছু নেই রে ভাই, অবশ্যই বুঝতে পারবেন। তো এটা ওরা কী কওয়া হচ্ছে যে প্রত্যেক কবি ভাবুক, এটা কতগুলো কবির কথা হচ্ছে? সবগুলো কবি। তাহলে বচনটা আমার কী হবে? অবশ্যই এ নাহলে ই যে কোনো একটা যা পড়বে। ভালো কথা, এত তো বুঝলুম, দুইটা তো আমার বাদ গেলো, I R O, I R O হবে না, কেননা সবলা নিয়ে কথা কওয়া হচ্ছে। তো মাস্ট বি মনে রাখেন মাথা, যদি সবগুলো নিয়ে কথা কয়, যার নিয়ে কথা কবে সবলা নিয়ে কথা কবে কোনো বাক্য, বচনটা অবশ্যই এ নাহলে ই হবে। এইবার মুই তো অপশন পালাম ওইটা নিশ্চয় এলা, যেহেতু বলছে প্রত্যেক কবিতা আমরা সবলা কবি বোঝা যাচ্ছে, তাহলে এইটা বাক্য যদি বচনে নিয়ে যাও অবশ্যই এ নাহলে ই হইবেই। এইবার বচন ওই বাক্যটা বচনে নিয়ে গেলে তো যখন একটা হবে, দুইটা তো হবার পায় না। এইবার তাহলে এক্স্যাক্ট ফির কোনটা হবে, হয় এ হবে না ফির ই হবে, এইটা এলা ফির কেমন করে বুঝিম, ওইটা এ হবে না ই হবে। তাই যদি দেখেন ওটা হয় থাকে, হ্যাঁ বোধক বাক্য বুঝে, ঠিক আছে, তাহলে অবশ্যই ওইটা কী হবে আমার এ বচন হবে। আর যদি দেখেন বাক্যটা না বোধক হয় তাহলে বচনটা অবশ্যই আমার ই হবে। ভালো করে কথাটা বোঝো, সবলাই বুঝাইলে এ নাহলে ই হইবেই। এ কোন সময় হবে ফির, যদি হ্যাঁ বোধক হয় বাক্যটা অবশ্যই এ, যদি না বোধক হয় অবশ্যই আমার ই।
এইবার হ্যাঁ আর নার পালাটা একটু আলোচনা করো। দেখো, কোনো একটা বাক্যে হয় না খুব সহজেই বোঝা যায়, খুব সহজেই বোঝা যায় বাক্যটা শুনিয়ে, অর্থাৎ বাক্যটা আমার স্বীকার করে দিচ্ছে না অস্বীকার করে দিচ্ছে। যেমন এটা হচ্ছে প্রত্যেক কবি ভাবুক, তো ভাবুক হয় কি না হয়? ভাবুক হয় দেখি না কওয়া হচ্ছে ভাবুক, যদি না হলে তাহলে না লেখা থাকলে প্রত্যেক কবি ভাবুক নয়, কথাটা বুঝি দিচ্ছে? তো হ্যাঁ বোধক আর না বোধক কিন্তু খুব সহজেই বোঝা যায়। যেমন এটা হচ্ছে প্রত্যেক কবি ভাবুক, ভাবুক হয় দেখি তো কওয়া হচ্ছে ভাবুক, তাহলে ইন্ডিভিজুয়ালি হ্যাঁ বোধক বাক্য এটা বুঝে যায়, কথাটা বুঝলেন? তো অবশ্যই এটা কি হচ্ছে আমার হ্যাঁ বোধক বাক্য এবং সবলা নিয়ে কথা হচ্ছে, তাহলে অবশ্যই এটা কি বচন হবে আমার? অবশ্যই কিন্তু এ বচন হবে, কথাটা বুঝলেন? আর যদি না বোধক হলে গায়ে কথার কথা, তাহলে কিন্তু অবশ্যই আমার ই হলে গায়ে। তাহলে আমি কি বুঝলি বলুন গঠনটা, যে সবগুলো নিয়ে কথা বলে বচনটা অবশ্যই এ নাহলে ই হবে। যদি হ্যাঁ বোধক হয় তাহলে এ দিব, যদি না বোধক হয় তাহলে ই দিব। এর জন্য এ বচনের গঠনগুলো যে আছে তোমার, এর গঠনটা মনে রাখেন যে সকল ডট ডট হয় ডট ডট, এই ডট ডটের কথাটা বাদ দাও, মুই পরে কয়া দেওয়া হচ্ছে একটু পরে কী হবে বা পরে ক্লাসে জানা দেওয়া হচ্ছে এই ডট ডটগুলো কী আছে, এগুলো নিয়ে চিন্তা করতে তোমার লাগবে না, এগুলো নিয়ে ডট ডটগুলো নিয়ে তোমার চিন্তা করে লাগবে না, ডট ডট বাদ দাও, খালি এতটুকুই মনে রাখো যে এই বচনের গঠন কি সকল হয়, অর্থাৎ কোনো বাক্যে যদি সকল নিয়ে কথা কবে বচনটা অবশ্যই এ নাহলে ই হবে, যদি হয় হয় তাহলে এ, যদি নয় হয় তাহলে ই। বুঝে গেল? এইবার সাপোজ তোমাকে দুই একটা উদাহরণ কম, যেমন সকল কবি হয় ভাবুক, বা সকল পাখি হয় দ্বিপদী জীব, দ্বিপদ জীব মানে দুই পা আছে আর কি। সকল মানুষ হয় মরণশীল, তাহলে বুঝতে পারছেন সকল মানুষ হয় মরণশীল, তাহলে ওই জায়গায় সকলও লেখা আছে হয়ও লেখা আছে, তাহলে সকল আর হয় থাকলে কী হচ্ছে? সকল আর হয় থাকলে অবশ্যই আমার এই বচন হচ্ছে। এবার কোনো বাক্যে যদি লেখা থাকে সকল মানুষ নয় মরণশীল, কথার কথা সকল মানুষ নয় মরণশীল, তাহলে ওইটা আমার কী হবে? ই বচন হয়ে যাবে, কথাটা বুঝলেন? তাহলে বচনের গঠনটা মনে রাখেন যে সকল হয় হলে এ আর সকল নয় হলে আমার ই হবে, ঠিক আছে? এইবার আর একটা কথা, তাহলে আমি বুঝির পাওয়া হচ্ছে যে সকল কবি হয় ভাবুক, এটা কি বচন এ, সকল মানুষ হয় মরণশীল এটা এ, তারপর সকল কবি নয় ভাবুক ওইটা ই, সকল মানুষ নয় মরণশীল ওইটা ই, তাই না? এইটার আগত একটা কথা আমি পরে জানিয়ে দেওয়া হচ্ছে সকল মইটা নিয়ে, ঠিক আছে? তো এই যে এই জায়গা বুঝলি পাং যে সকল কবি হয় ভাবুক, তাহলে এটা কি বচন হবে? এ, তাই না? কেন না এই বচনের গঠন সকল, এটা সকলে কওয়াই আছে, সকল কবি নয় ভাবুক, তো সকল নয় দেওয়া আছে, এটা এই বচন হবে। কিন্তু মজার বিষয় কি জানেন, পরীক্ষার হত কিন্তু একদম সোজা দেওয়া থাকবে না, কেমন করেই আছে যেটা আমি উদাহরণ করলাম যে সকল কবি হয় ভাবুক, এটা কি বচন হবে, এমন করে জীবনও পাবেন না, ঠিক আছে? তো সকল কবি হয় ভাবুক ওটা লেখাই আছে সকল হয়, তো এটা খুব সহজে কওয়া যাবে এটা এই বচন, তো এমনটা হয় না, এমনটা থাকবে না, ঠিক আছে? তোমাকে কেমন দিবে, তোমাকে আজ এমন টাইপের দিবে, ঠিক আছে? মই এটা বুঝিবার জন্য করলাম তোমাকে বারবার কয়েকবার করলাম বুঝিবার জন্য। তো আমার এমন করে দেওয়া থাকবে, ওটা বুঝে ওটা কোনো লেখা থাকবে না সকল হয় কথাটা, কিন্তু ইন্ডিভিজুয়ালি লেখা থাকে ব্যাপারটা তোমার বুঝি নেওয়ার লাগবে, এইটাই তোমার কাজ, ঠিক আছে? তো ভালো করে মাথা সেভ করো, যদি কোনো বাক্যে দেখেন সবগুলা নিয়ে কথা কওয়া হচ্ছে, বচনটা অবশ্যই এ নাহলে ই হইবেই। আর এ কোন সময় হবে, যদি হ্যাঁ বোধক বাক্য হয় তাহলে এ দিব, আর যদি না বোধক হয় তাহলে আমরা ই দিব। যেমন এটা হচ্ছে প্রত্যেক কবি ভাবুক, ভালো করে কথাটা বোঝো, এটা কতগুলো কবির কথা কওয়া হচ্ছে, সবলা কবি কওয়া হচ্ছে, বুঝলি পান? প্রত্যেক কবি, তার মানে কি সবলা কবি।
এইবার ভাবুক তার মানে কি হয়, তার মানে হ্যাঁ বোধক, তার মানে সকল হয় কথাটা বুঝে যায়, অবশ্যই বুঝে যাওয়া হচ্ছে। তো যদি কোনো বাক্যে দেখেন সবলা হয় নিয়ে কথা কচ্ছে, ওইটা অবশ্যই আমার এ বচন হবে। আর সবলায় নয় নিয়ে যদি কথা কয়, ওইটা আমার অবশ্যই ই বচন হবে। এবার লিখবেন কেমন করে, সাপোজ এই বাক্যটা বচন কেমন করে কনভার্ট করবো। তো বাক্যটা বচনে লিখে রাখো, অবশ্যই এলএফ দিমু, দিয়ে যেটা বচন হবে ওর নাম দেবো। তো এইটা আমার এ বচন হয়, তো এই বচনের নাম দেবো। চলো এইবার এই ডট ডটগুলো কেন দিছুম ওইগুলো কওয়া হচ্ছে। তাই দেখো এ বচন আসছে আমার। এবার যেহেতু আমার এ বচন আছে, আমরা অবশ্যই এ বচনের যে গঠনটা আছে অবশ্যই থাকবে। যতবার এ বচন আসছে ততবার এই সকল হয় কথাটা থাকবে। এমন কোনো ক্ষেত্র থাকবে না যে এ বচন আসছে কিন্তু সকল হয় কথাটা নাই, এমন সম্ভব নয়। তো মাস্ট বি মনে রাখেন যেটা বচন আসছে বচনের গঠন অবশ্যই থাকবে। তো এই বচনের গঠন কি সকল হয়, তো অবশ্যই আমি সকল হয় কথাটা লিখিম, সকল হয়। এইবার কি এটা কোনো ডট ডট ছিল, এটা কোনো ডট ডট ছিল, এবারে ডট ডটগুলো কী করবো? তো সোজা ব্যাপার, ওই ডট ডটগুলো কী করবেন, এটাকার প্রথমে যেটা পদ আছে অর্থাৎ কবিটা, কবিটা প্রথমে বসে দেবেন, আর ভাবুক যেটা পরে সেটা পরে বসে দেবো। তো এটা বসবে কবি হয় ভাবুক, বুঝে গেল? তো এইগুলো আমার বচনে কনভার্ট করা, কোনো একটা বাক্য কেমন করে বচনে কনভার্ট করা হয়, খুব একটা কঠিন জিনিস কিছু নেই, যেমন করে যাওয়া হচ্ছে অমন করে চলো, তোমরা মাথাটা ওইভাবে নিয়ে যাও, আশা করো তোমরা বুঝবেন এবং তোমরা ধরে পাবেন, ঠিক আছে? সূত্র ছাড়াই বচন। তো এটা কী করছে, প্রত্যেক কবি ভাবুক, দেখলে মোর বচনে কনভার্ট করা হয়ে গেল, ঠিক আছে। এইবার মনে করো একটা বাক্য দেওয়া আছে যে গোলাপি, গোলাপি ইঁদুর নেই। সাপোজ এই বাক্যটা তোমরা বচনে কনভার্ট করে যাবেন। তো দেখো একটু আগে তুমি কোশ্চেন হ্যাঁ না খুব সহজে বুঝে যায়। দেখো এই জায়গাতে একটা না কথা স্পষ্ট দেওয়া আছে, নেই, নেই মানে কি বুঝবেন, হ্যাঁ বোধক বুঝে নেবেন তাও। নেই মানে কি হ্যাঁ বোধক বুঝবো আমরা? কোনোদিনও না হয়। নেই মানে অবশ্যই আমরা বুঝে নেবো এটা না বোধক বাক্য, তাহলে অবশ্যই না বোধক বাক্য একটা ইয়ে। তাহলে এই তুলনায় মুই তো আন্দাজ করি রে পাং ইয়ে ই বচন শিওর হবে, কেন না এই বচন তো জীবনে হওয়ার পায় না, এই বচনত হয় হয়। আর ই বচনত কি থাকবে, নয় থাকবে, কবাই ছিল বারবার আমার। এবার এইটা মুই লিখলাম অন্য কারণে একটা, এই সকলটার জন্য লিখলাম, কেন এবার কচ্ছম শোনো। দেখো তোমার বাক্যটার মানে বুঝি, গোলাপি ইঁদুর নেই, হামাক কয়াই দিছে কি গোলাপি ইঁদুর নাই। এইবার তারপরেও যায় ভাববেন যে গোলাপি ইঁদুর আছে একটা দুইটা, তো এটা তোমার ভুল। হামাক কয়াই দিছে এটা গোলাপি ইঁদুর নাই, তার মানে একটা গোলাপি ইঁদুর নাই, তার মানে কি এটা কোনো সবলা গোলাপি নিয়ে কথা কওয়া হচ্ছে? যতগুলো গোলাপি আছে ওগুলো একটাও ইঁদুর না হয়, আর যতগুলো ইঁদুর আছে ওগুলো একটাও গোলাপি না হয়। তাহলে আলটিমেটলি কি দুইটা সবলা নিয়ে কথা কওয়া হচ্ছে না এই জায়গা? তো যদি দেখেন যে এমন সবলা নিয়ে কথা কয় নয় থাকে, তাহলে অবশ্যই করছিলাম ওইটা ই বচন, ঠিক না? তাহলে এইবার দেখো লেখার সময় আবার কী লিখবো আমরা, এটা লেখার সময় আমি কী লিখবো? তো অবশ্যই বচনে কনভার্ট করার সময় আমরা কী দেবো, এলএফ কথাটা অবশ্যই দেবো, আর মাঝখানে ফুল স্টপ চিহ্নগুলো অবশ্যই দেবো। এবার যেটা বচন হবে ওইটা বচনের নাম লিখবো, যেটু ওইটা ই বচন আমার ই বচন মুই দিলাম, ঠিক আছে। এবার লেখিম কি মুই এই জায়গা, দেখো, ই বচনটা কোনা মুই লেখছুং ওর গঠনত কি লেখছুং? সকল, কোনো, ডট ডট, নয়, ডট ডট। ভালো কথা, অ্যাটেনশন দিয়ে শোনো পুরো। তো মুই বারবারই কওয়া হচ্ছুং, যদি কোনো বাক্যে দেখেন সবগুলো নিয়ে কথা কয়, বচনটা অবশ্যই এ নালে ই হয়। তো এইটা থাকবে তোমার ধরিবার ক্ষেত্রে, যে যদি সবলাই বুঝে এ ই দুইটাই হবার পায়। কিন্তু যখন আমরা ই বচনটা লেখবো তখন এই সকল কথাটা লেখেন না, কিন্তু তখন এই সকল কথাটা লেখেন না, কেননা বচনের গঠনত কিন্তু সকল কথাটা দেওয়া নাই, ওটা দেওয়া আছে কোনো, এই কোনোটা লিখবো আমরা। তার মানে ই বচনের গঠন কি? ই বচনের গঠন হচ্ছে আমার কোনো নয়, ঠিক আছে, কোনো নয়। কথাটা বুঝতে পারলেন? এবার আমরা কি এটা আমরা লিখবো? তাহলে বচনটা আমরা কি লিখবো? কোনো ইঁদুর আগত লিখি দেবো। এবার ফির ইঁদুর, কোনো ইঁদুর নয়, এটা গোলাপি লাগিয়ে দেবো। বাস, আমার বচনে কিন্তু কনভার্ট হয়ে গেল। এইগুলো আমার বচনে রূপান্তর করা। কিছু বুঝির পাইলেন ব্যাপারটা? তো দেখো, এটা ছিল কি গোলাপি ইঁদুর নাই, তার মানে কি যতলা গোলাপি আছে একটাও ইঁদুর নয়, তার মানে সবলা গোলাপি নিয়ে কথা কচ্ছে। তো সবগুলো নিয়ে কথা কলে কি হয় আমার? এ নাহলে ই। এবার তো এটা না বোধক আছে, ওই জন্য এটা ই হয়ে যাবে, কোনো ইঁদুর নয় গোলাপি। এবার আর একটা কথা আমি যেটা কলুম যে সবলাই বলতে তো মুই একবার কবা ধরছুং, প্রথম থেকে কবা ধরছুং যে সবলাই বুঝলে এ আর ই হয়। এই সকলটা মাথা খারাপ করেন না, এইটা সকল তোমার ভালোর জন্য মুই কবা ধরছুং যে সবলাই বুঝাইলে এ অথবা ই হয়, ঠিক আছে। কিন্তু ই বচন লেখিবার সময় ওই সকল কথাটা লিখবেন না। এর ওটে কোনা যা আছে গঠন তাই থাকবে, সকল হয় কথা থাকবে, কিন্তু ইর ওটে কোনা সকল নয় কথাটা লিখবো না, ওটা কি লিখবো আমরা? কোনো কথাটা লিখবো। একদিন মুই বুঝি দিম এই জায়গাত সকলের পরিবর্তে কেন কোনোটা ব্যবহার করা হয়, ঠিক আছে, অবশ্যই মুই বুঝি দিম। তো এই কোনোটা ই বচনত আমরা অবশ্যই গঠনত কি লিখবো? আমরা কিন্তু অবশ্যই গঠনত আমরা কোনো লিখি দেবো, ঠিক আছে। ওটা কিন্তু সকল লিখবেন না। ই বচনত যখন বচনটা লিখবো সকল লিখবো না, ওটা কি লিখবো? অবশ্যই আমরা কোনো লিখবো। ক্লিয়ার? এবার নেক্সট মুই যাওয়া হচ্ছে আই আর ও, ভালো করে বোঝো, আই আর ও যাওয়া হচ্ছে। তাহলে এ তো আমরা বুঝলাম এ আর ই কোন সময় হবে, যদি সবগুলো বোঝায় তাহলে এ আর ই হবে। তার মধ্যে এ কোন সময় হয় হলে এ, নয় হলে ই। এবার তাহলে মুই আই আর ওত যাও, আই আর ও। দেখো, আই আর ও কোনো একটা বাক্য আই আর ও কোন সময় হবে, যদি বাক্যটা যদি দেখেন কোনো কোনো নিয়ে কথা কওয়া হচ্ছে, অর্থাৎ বাক্যটা যার নিয়ে কথা কওয়া হচ্ছে তার সবলা নিয়ে কথা কওয়ার ধরে নেই, তার কোনো কোনো বিষয় নিয়ে কথা কওয়া হচ্ছে, ঠিক আছে। বাক্যটা যার নিয়ে কথা কওয়া হচ্ছে তার কোনো কোনো বিষয় নিয়ে কথা কওয়া হচ্ছে, কথাটা বোঝেন ভালো করিয়া। তাহলে যদি কোনো বাক্যে মুই দেখং যে সবগুলো নিয়ে কথা কওয়ার ধরে নেই, ওই বাক্যটা কিছু কিছু নিয়ে কথা কওয়া হচ্ছে, কোনো কোনো জিনিস নিয়ে, যার নিয়ে কথা কওয়া হচ্ছে, কথাটা ভালো করে ডেডিকেশন দিয়ে বোঝো যদি বচন ধরা শিখিচ্ছেন সূত্র ছাড়া, ঠিক আছে, অবশ্যই পাইবেন তোমরাও। তো বাক্যটা যার নিয়ে কথা কবে, উয়ার যদি অল্প কিছু নিয়ে কথা কয় বা বেশি কিছু নিয়ে, মোট কথা সবলা নিয়ে কথা কওয়ার ধরে নেই, উয়ার কিছু কিছু নিয়ে কথা কওয়া হচ্ছে বা অল্প কিছু নিয়ে কথা কওয়া হচ্ছে বা গুটি কত নিয়ে কথা কওয়া হচ্ছে, যার নিয়ে কওয়া হচ্ছে, বচনটা অবশ্যই তোমার কি হবে? এই যে আই নেলে ও হবে, আই নেলে ও অবশ্যই হবে। তাহলে কি বুঝলাম? কোনো একটা বাক্যে যদি আমার অল্প কিছু নিয়ে কথা কয়, কোনো কোনো নিয়ে কথা কয়, সবলা নিয়ে কথা না কয়, তাহলে আমরা বুঝি নেবো এটা বচনটা অবশ্যই আই নাইলে ও হইবেই শিওর। যদি কোনো বাক্যে বুঝির পান অল্প কিছু নিয়ে কথা কওয়া হচ্ছে, সেমন সাপেক্ষ একটা মুই উদাহরণ হিসেবে কওয়ারে পাং, যেমন কলুং মুই লেখলুম যে কিছু কিছু আম, আম টক। দেখলি পাচ্ছেন বাক্যটা দেখা যায়, কি লেখলুম মুই? কিছু আম টক। আচ্ছা, এটা কার নিয়ে কথা কচ্ছে? স্পষ্ট বুঝে যায় আমের নিয়ে কথা কওয়া হচ্ছে কি, তাই না? এটা কোনো আম নিয়ে কথা কওয়া হচ্ছে। এবার কতগুলো আম নিয়ে কথা কচ্ছে, এইটা একবার মনত প্রশ্নটা জাগাবেন। তো স্পষ্ট বুঝে যায় কিছু আম, তার মানে কি বুঝে যাচ্ছেন? সবলা আমের কথা কওয়া হচ্ছে? অবভিয়াসলি না, কয়েকটা আমের কথা কওয়া হচ্ছে। কিছু আম মানে আমরা কয়েকটাকে বুঝবো। তো সবলা নিয়ে, মোট কথা এটা সবলা নিয়ে কথা কওয়া না, অল্প কিছু আম নিয়ে কথা কওয়া হচ্ছে। তো যদি দেখেন কোনো একটা বাক্যে যার নিয়ে কথা কয়, অল্প কিছু নিয়ে কথা কওয়া হচ্ছে, বচনটা অবশ্যই আই নাইলে ও হইবেই, শিওর। I নাইলে ও হইবেই আমার। এবার তাহলে ওইটার আই ফির কোন সময় হবে বা ও কোন সময় হবে এক্সাক্ট? এই যে এই বাক্যটা যে আছে, মুই বুঝলুম যে আই নাইলে ও হবে, এ আর ই হবে না, আই নাইলে ও। এইবার ইয়ে আই বা আই হবে না ও হবে কেমন করে বুঝিম? এইবার তো আমার একটা চুজ করি লাগবে। মুই বুঝলুম কোনো কোনো থাকলে আই নাইলে ও। এইবার এইটা তো যে কোনো একটা পড়বে, আই নাইলে ও পড়বে। এবার আই বা ও কেমন করবে, ওইটা কেমন করে বুঝিম? তো সোজা কথা মাথাত মনে রাখেন, খুব সোজা হিসাব। যদি দেখেন বাক্যটা হ্যাঁ বোধক হয় অবশ্যই আই, আর যদি না বোধক হয় অবশ্যই ও হবে। যদি হ্যাঁ বোধক হয় তাহলে আই, যদি না বোধক হয় তাহলে ও। ঠিক আছে? কেনে না আই বচনের গঠন দেখো কি দেওয়া আছে, কোনো কোনো ডট ডট হয়, অর্থাৎ কোনো কোনো হয় থাকলে আই বোঝায়, আর কোনো কোনো নয় থাকলে আমার ও বুঝাবে। ক্লিয়ার? তো এটা আমরা দেখতে পাচ্ছেন কিছু আম টক, টক হয় কি না হয়? হয় দেখি তো কইছে টক। ঠিক আছে? তো এইটা আমার কি দিব? কিছু মানে কোনো কোনো বুঝিয়ে দিচ্ছু, এবং এটা হ্যাঁ বোধক বাক্য, এটা অবশ্যই কী হবে আমার? অবশ্যই কিন্তু আমার এটা হবে আই বচন। তাহলে বচন লিখে রাখো, অবশ্যই LF দিব, LF। এবার যেটা বচন আসবে বচনের নাম দেবেন, বচনটা কি বচন আমার? আই। এবার তোমাকে একটু কথা বলুন, যে বচন আসবে বচনের কিন্তু নামের কোনোদিনও পরিবর্তন হইবে না, বচনের সরি নামের না হয় গঠনগুলোর, বচনের গঠন কোনোদিনও পরিবর্তন হয় না। তো আই বচনের গঠন দেখো কোনো কোনো ডট ডট হয় হয়, তো এইটা কিন্তু লিখিয়ে লিখবে, এইটা কিন্তু থাকবে, যখনই আই বচন আসবে এই কোনো কোনো হয় কথাটা থাকবে কি, ঠিক আছে, ভুলি যান না, কোনো কোনো হয়। এইবার প্রথমে যে ডট ডট ছিল ওই ডট ডটে প্রথমে টাক বসে দাও, আর পরে যে ডট ডটটা আছে ওই ডট ডটে টক টাক বসে দেবো। তাহলে কোনো কোনো এটা বসে দেবো আম হয় টক, বাস এইগুলো আমার বচনে কনভার্ট। ক্লিয়ার, বুঝতে পারলেন? তো নেক্সটে একদিনে তো সবগুলো বুঝতে পারবেন না, ভালো কথা অবশ্যই মুইও জানো। তো নেক্সট ক্লাসে আমি অনেকগুলো বচন নিয়ে আসিম, ঠিক আছে, এবং ওটা আমি আরও ডিটেলসে বিভিন্ন কঠিন বচনগুলো আলোচনা করিম। তো আর একবার রিপিট করে দিচ্ছ, তাহলে কোনো একটা বাক্য আমার কখন বুঝবো যে ওইটা যে এ বা ই বা আই বা ও হবে, কেমন করে বুঝবো? তো মনে রাখেন যদি কোনো একটা বাক্য সবগুলো নিয়ে কথা কওয়া হচ্ছে তাহলে ধরে নিব ওইটা অবশ্যই আমার কী হবে যে এ অথবা আই হবে। যদি সবগুলো নিয়ে কথা কয় তাহলে আমরা বুঝতে পারবো যে বচনটা অবশ্যই এ নাহলে সরি ই হবে। যদি কোনো বাক্যে দেখেন সবগুলো নিয়ে কথা কওয়া হচ্ছে তাহলে বচনটা অবশ্যই এ নাহলে ই হবে। যদি হ্যাঁ বোধক হয় তাহলে দেবো এ, যদি না বোধক হয় তাহলে দেবো আমরা ই। আর কোনো বাক্যে যদি দেখেন যে কী করে দিচ্ছে কোনো কোনো নিয়ে কথা কচ্ছে, কিছু কিছু নিয়ে, অল্প কিছু নিয়ে, বেশিরভাগ নিয়ে, মোট কথা সবলাই না হয়, সবলার থেকে কম, তার মানে কি অল্প কিছু বা কোনো কোনো নিয়ে কথা কওয়া হচ্ছে। তো যদি কোনো বাক্যে দেখেন ওই যে যার নিয়ে কথা কওয়াচ্ছে, ওর অল্প কিছু নিয়ে কথা কওয়াচ্ছে বা বেশি কিছু নিয়ে কথা কওয়াচ্ছে, তাহলে বুঝি নিবো আমরা ওইটা কি? অবশ্যই আই নাইলে ও। এবার আই কোন সময় হবে? যদি হ্যাঁ হয় তো আই হবে, আর যদি নয় হয় তো তাহলে ও হবে। ক্লিয়ার বোঝা গেল? তো ভালো করে এতটুকু দেখি নাও, ঠিক আছে? আশা করি তোমরা বুঝির পাবেন।